মালদাতে গেছে ডাক্তারের কাছে, মোটা কেন হয়েছে ওটা পরীক্ষা করার লেগে। ডাক্তারের চেম্বারে যেয়ে বলছে, ডাক্তার বাবু আমি কিছু খেতে পারি না, সবাই খালি মোটা মোটা বলে রাগাইছে, দিন দিন মোটা হয়ে গেছে, মনে যত বরকত আল্লাহ আমার শরীরে দিয়েছে। তো এখনকার ডাক্তারের বাপেরও দিন নাই যে চেক আপ ছাড়া, রিপোর্ট ছাড়া রোগ বলতে পারবে না, পারবে? আগেকার জামানা আলাদা বাবা, এখন রোগ ধরার আগেই সতেরো ষোলো হাজার টাকা রিপোর্ট কর, ঠিক না বলো? তারপরে এবার ডাক্তার বলছে তোর কি রোগ হয়েছে, তুই খেতে পারিস না, মোটা হয়েছে, যা পেশাব পরীক্ষা কর, রক্ত পরীক্ষা কর, এক্স রে কর, ভিতরে কোনো রোগ টোগ বড় আছে নাকি দেখে নি। ডাক্তারের কাছে রিপোর্ট টিপোর্ট করে এসে সন্ধ্যাবেলা রিপোর্ট দেখাচ্ছে, বাবু ডাক্তার বাবু দেখো তো আমি কিছু খেতে পারি না, খালি মোটা হয়েছে কেন, রিপোর্ট লাভ দেখো তো আমার কি রোগ হয়েছে। এবার ডাক্তার রিপোর্ট দেখে দেখছে সুবহানাল্লাহ, ওর শরীরে কোনো রোগ নাই, ওর খাওয়াটা বেশি হয়ে গেছে। কি হয়েছে? খাওয়া বেশি হয়েছে, রোগ বলছে আমি খেতে পারি না। তো ডাক্তার দেখছে যে খ্যাপা বটে, সাদা সিধা ছেলে খ্যাপা আছে। ডাক্তার কিছু না বলে প্রেসক্রিপশনে লিখে দিয়েছে, সকালে দুটা রুটি খাবি, দুপুরে একটা খাবি, রাতে দুটা খাবি, কটা হলো? পাঁচটা। এই খ্যাপা ছেলে তো পড়তে পারে না, প্রেসক্রিপশন নিয়ে ওষুধের দোকানে যে বলছে, দোকানি ভাই আমাকে ওষুধগুলো দাও তো। দোকানে একবার কাগজের দিকে দেখছে, একবার ওর দিকে দেখছে, কোন মোটা হসবে। তো দোকানে দেখছে শালা খ্যাপায় আছে বটে। দোকানে বলছে ও তো রুটির দোকান, ওইখানে তোর ওষুধ আছে, আমার দোকানে নাই। ও খ্যাপা হলে এটা ঠিক বুঝেছে যে ডাক্তারেরও ভুল হতে পারে। এবার খ্যাপা রেগে রেগে ডাক্তারের কাছে বলছে, ডাক্তার বাবু আপনার মাথা ঠিক আছে? বলে কেন? বলছে আমি একটা রোগ নিয়ে এলাম, কিছু খেতে পারি না, মোটা হয়েছি, তা আপনি আমাকে রুটির দোকানে পাঠাচ্ছেন, কিছু ব্যাপার বুঝলাম না। তো ডাক্তার বলছে তোর রিপোর্ট দেখে দেখলাম তোর শরীরে কোনো রোগ নাই, তোর খাওয়াটা বেশি হয়ে গেছে, ওই জন্য লিখেছি সকালে দুটা রুটি খা, দুপুরে একটা খাবি, রাতে দুটা, পাঁচটা রুটি খাবি তো তুই পাতলা হয়ে যাবি। খ্যাপা তখন বলছে রুটি খেলে পাতলা হবো তো? বলে আমি এমবিবিএস ডাক্তার, পাতলা হবি যা। তখন বলছে ঠিক আছে তাই খাবো, তো একটা ফর্মুলা তবে একটা নিয়ম জিজ্ঞাসা করতে হবে। এবার খ্যাপা ছেলে ডাক্তারকে জিজ্ঞাসা করছে, ডাক্তার বাবু এই পাঁচটা রুটি তো খাবো ঠিক আছে, কিন্তু রুটিটা ভাত খাওয়ার আগে খেতে হবে না পরে? এখন আপনারা বলুন, এই রুটি যদি ভাত খাওয়ার আগে আর পরে খায়, মোটা হবে না পাতলা হবে? এই যে কোন মোট। আচ্ছা মাঝখানে আর একটা প্রশ্ন করি আপনাদের, আচ্ছা জান্নাতি বেশি হবে না জাহান্নামী বেশি হবে? কি করে বুঝলেন? দেখতে পেয়েছি, ঠিক ধরেছে, দলিল লাগবে না, দেখতে পেয়েছি লোক নামাজ পড়ে না, বেশি গুনাহ করছে, এটা নগদ বেশি জাহান্নাম। হাদিসে সহিহ বুখারীতে কিতাবুত তাফসীর হাদিসের রাবী হযরত আবু সাঈদ খুদরি আল্লাহ রাসূল বলেছেন কিয়ামতের দিন হাজারে নশো নিরানব্বই জন জাহান্নাম যাবে। বলুন সুবহানাল্লাহ। একটা লোক জান্নাত যাবে গো, সুবহানাল্লাহ, এত লোক জাহান্নামে। এবার চলুন, নবীজি বললেন কত মানুষ জাহান্নাম যাবে তার সংজ্ঞা বলা যাবে না, কোটি কোটি বিলিয়ন বিলিয়ন হতে পারে, বলা যাবে না। নবীজি বললেন যত মানুষ আর জিন জাহান্নাম যাবে, কিয়ামতের দিন সবাই যদি বলে আমরা একসঙ্গে জাহান্নাম ঢুকবো, একসঙ্গে আমরা জাহান্নাম ঢুকবো, কোটি কোটি মানুষের জিন জাহান্নামে যাবে। সবাই যদি বলে একা একা নয় একসঙ্গে জাহান্নাম ঢুকবো, নবীজি বললেন জাহান্নামের গেটে কোনো প্রবলেম হবে না, হবে না। সুবহানাল্লাহ বলবেন না? আপনাদের গ্রামের জুমা মসজিদে গোটা গায়ের লোক যদি বলে যে একসঙ্গে ঢুকবো, ঢুকতে পারবে? কিছু লোক ঢুকবে, কিছু লোক দাঁড়িয়ে থাকবে, থাকবে কি থাকবে না? জাহান্নামীরা বলছে সবাই যদি একসঙ্গে ঢুকতে চায় দরজায় কোনো প্রবলেম হবে না, তাহলে জাহান্নামের দরজা কত বড়? সবাই বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয় বন্ধু আমার, নবীজি বললেন একজন জাহান্নামী, নবীজি বললেন জাহান্নামের গেট যত বড়, গর্ত কত বড় শুনিলাম, বিরাট বড় একটা পাথর জাহান্নামের মুখের উপরে যদি ফেলে দেওয়া হয়, এই পাথরটা তলে পৌঁছাতে সময় লাগবে কদিন? একদিন, দুদিন, তিন দিন নয়, এক সপ্তাহ, দু সপ্তাহ, এক মাস, দু মাস, এক বছর, দু বছর নয়, জাহান্নামের তলে পৌঁছাতে সময় লাগবে সত্তর বছর সময় লাগবে। আপনারা বুঝেন যারা দিল্লি বোম্বাই খাটে, দশতলা বিল্ডিং এর উপর থেকে যদি একটা দু কুইন্টাল ওজনের পাথর সাত থেকে দশতলা থেকে নিচে ফেলা হয়, আবার নিচে পড়তে ক সেকেন্ড লাগবে বলো? ওই এক এক সেকেন্ড লাগতেও পারে। দশতলা বিল্ডিং থেকে নিচে পড়তে সময় লাগে কত? তো দু সেকেন্ড, ধরেন এক সেকেন্ড। কত বড় পাথর? দু কুইন্টাল ওজন। নবীজি বলে বিরাট বড় পাথর, মনে করলেন দশ কুইন্টাল ওজন, ওই পাথরটা যদি জাহান্নামের উপরে ছেড়ে দেওয়া হয়, হাজি দশ কুইন্টাল ওজনের পাথর যদি উপর থেকে ছেড়ে দেওয়া হয় তাহলে মিনিটে কত দূর যাবে? সুবহানাল্লাহ বলবেন না? নবীজি বললেন ওই পাথরটা একদিন দুদিন নয়, এক সপ্তাহ দু সপ্তাহ নয়, এক মাস দু মাস নয়, একটা না সত্তর বছর সময় লাগবে জাহান্নামের তলে পৌঁছাতে। বলুন সুবহানাল্লাহ। এরকম বিরাট গর্ত হবে জাহান্নাম, আর তার সব তলে থাকবে মুনাফিকেরা। মুনাফিকদেরকে কয়লার মতন সেখানে রাখা হবে। শুধু তাই নয়, জাহান্নাম যদি এত গর্ত এত বড় হয়, মানুষগুলো কত বড় হবে? আমার দিকে তাকানো মায়েরা, বোনেরা, ভাইয়েরা শুনেলেন। নবীজি বললেন একজন জাহান্নামীর গায়ের চামড়া হবে বিয়াল্লিশ হাত মোটা।
কহা চামড়া কহা। হাজি আমার একটা ছেলেকে বা আমার একটা ভাইকে, এই পানিটা নিয়ে তোরে আসছে না, লিয়ে না রে বাবা, লিয়ে না, আরে লিয়ে না রে, ওই তোর গায়ে কি গন্ডারের চামড়া আছে? কথা কানে লাগে না? বলে কি বলে না কথাটা বলে না, মানে গন্ডারের চামড়া মোটা। নবীজি বললেন একজন জাহান্নামীর গায়ের চামড়া হবে বিয়াল্লিশ হাত মোটা। চামড়া যদি বিয়াল্লিশ হাত মোটা হয় তাহলে মানুষ কত বড় হবে বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, মা আমার বোন আমার, এই জায়গাটাকে কাঁধ বলা হয়। নবীজি বললেন একজন জাহান্নামীর ডান কাঁধ থেকে বাঁ কাঁধ, ডান কাঁধ থেকে বাঁ কাঁধ, বাঁ কাঁধ থেকে ডান কাঁধ, এই বডি কত বড় হবে শুনিলেন। নবীজি বললেন একটা দ্রুতগামী ঘোড়া একটা না তিন দিন তিন রাত যত দূর যেতে পারবে অতটা জায়গা হবে ডান কাঁধ থেকে বাঁ কাঁধ। একটা ঘোড়া ট্রেনের মতন বেগে যেতে পারে, কার মতন বলুন বলুন? এখন বন্দে ভারত দেখেছেন? বন্দে ভারত দেখেননি আপনারা? এরপরে সামনে যায় বন্দে ভারত, ভারতের সবচেয়ে ভারতবর্ষের সুপারফাস্ট ট্রেন। এই বন্দে ভারত যদি একটানা তিন দিন তিন রাত যায় কোথাও দাঁড়াবে না, কত দূর যেতে পারবে? কত দূর? ভারতের এই প্রান্ত থেকে সেই প্রান্ত চলে যাবে, কোনো ব্যাপার হবে না। তাহলে একটা ঘোড়া এরকম বন্দে ভারতের মতন যেতে পারে, তাহলে একটা বন্দে ভারত তিন দিন তিন রাত নন স্টপ যদি যায় যত দূর যেতে পারবে। বিশ্বনবী বললেন ডান কাঁধ থেকে বাঁ কাঁধ একজন জাহান্নামীর এই বডিটা হবে একটা ঘোড়ার দ্রুতগামী ঘোড়া তিন দিন তিন রাতের পথ যতটা অতটা জায়গা শুধু তার বডি হবে। বলুন সুবহানাল্লাহ। এটা সুবহানাল্লাহ বলুন রে বাবা। শুধু তাই নয়, বিশ্বনবী আরো বললেন শুনে নাও, এই যে দাঁত, এই যে দাঁত, নবীজি বললেন এই দাঁত কত বড় হবে জাহান্নামীদের শুনেলেন। মা আমার বোন আমার, নবীজি বললেন একজন জাহান্নামীর দাঁত হবে উহুদ পাহাড়ের সমান। কেউ হাজী সাহেব আছেন? হাজী সাহেব, হাজী সাহেব কেউ নাই? হাজী সাহেব না, বুড়া মানুষ তো, এত ঠান্ডা থেকে বসে থাকবে, বুড়া মানুষের চেক ভোল ডিল হয়ে যাবে এমনিতেই, নাকি জি? জি হাজী সাহেব যারা তারা জানেন, নবীজি বললেন একজন জাহান্নামীর দাঁত হবে উহুদ পাহাড়ের সমান। আপনি গুগলে সার্চ করে দেখুন, উহুদ পাহাড় চার কিলোমিটার চওড়া, আট কিলোমিটার লম্বা, মাটির নিচে কত আছে বিজ্ঞানী এখনো জানাতে পারে নাই। তাহলে মানুষের দাঁত, জাহান্নামীর দাঁত হবে আট কিলোমিটার লম্বা।
হরিশ্চন্দ্রপুর কত কিলোমিটার? বারো। তাহলে আট কিলোমিটার এখান থেকে কত হবে? আট কিলোমিটার লাগড়পাড়া। হাজি আট কিলোমিটার যদি দাঁত হয়, এদিকে দেখে দেখি, আট কিলোমিটার যদি দাঁত হয় তাহলে মাথা কত বড় হবে ভাই? হ্যাঁ হ্যাঁ সাতশো সাতশো কিলোমিটার। বাপ, বিশাল সায়েন্সের ছাত্র আছে রে ভাই। শোনেন, জাহান্নামীর দাঁত হবে আট কিলোমিটার, মানে উহুদ পাহাড়ের সমান। এদিকে দেখেন, এই কথা বলিও না, তুমি কথা বলিও না বাবা, এদিকে দেখেন, তাহলে আট কিলোমিটার উহুদ পাহাড়ের সমান যদি দাঁত হয় তাহলে মাথাটা কত বড় হবে কল্পনার বাইরে, ঠিক কিনা যেটা বলেন? জি, দাঁত যদি আট কিলোমিটার হয় তো মাথাটা কত বড় হবে ভাবনা চিন্তা করতে পারবে? ব্রেনে কাজ করবে না বন্ধুরা। শুধু তাই নয়, এই জায়গাটা এদিকে দেখেন, এদিকে এদিকে লাইন কেটে যাচ্ছে, এই জায়গাটাকে উরু রান বলা হয়, এই জায়গাটাকে উরু রান বলা হয়। মায়েরা, বিশ্বনবী বলছেন একজন জাহান্নামীর এই রান হবে বাইদা পাহাড়ের সমান। বলে বাইদা পাহাড় কত বড়? উনচল্লিশ কিলোমিটার লম্বা। এই জায়গা যদি উনচল্লিশ কিলোমিটার হয়, দাঁত যদি আট কিলোমিটার হয়, চামড়া যদি বিয়াল্লিশ কিলোমিটার হয়, তাহলে মানুষটা কত বড় হবে? সকলে বলেন সুবহানাল্লাহ। এইরকম। আচ্ছা, এখানে আরেকটা ছুটে গেল, মানুষটা যদি এত বড় হয় তাহলে বসার জায়গা কতটা লাগবে? জি, চেয়ার কতটা লাগবে? আরে আব্দুর রহমানের এক হাতও লাগে না, আমার এক হাতও লাগে না, তা আপনার চেয়ার কতটা লাগবে? সুবহানাল্লাহ বলবেন না? শুনেন তাহলে, শুনেন, একটা মোটা ছেলে বুঝলেন, আপনাদেরকে কি বলে জানি না, আমাদের গ্রামে আমাদের এলাকায় যদি কেউ একটু কালো হয়, পাড়া ছেলেরা বলবে আবে কালু, বলে না? আবে কালু বলে কি বলে না? আর যে মোটা হয় ওকে কি বলে? মোটু, আবে মোটু বলে কি বলে না? তো একটা ছেলেকে মোটা তো সব পাড়ার ছেলেরাকে মোটা মোটা, এই মোটু এই মোটু বলে রাগাইছে। তোমার দুঃখ হয়েছে যে আমাকে সব মোটা বলছে। ওই ছেলেটার বাপকে যে বলছে, আব্বা সবাই আমাকে মোটু বলে রাগাইছে, কেন মোটু বলছে? আর বাপ রেগে গিয়ে বলছে, তুই বেশি বেশি খা, আরো বেশি খা, মোটা হবি না তো কি হবি? যা ডাক্তারের কাছে যা, আমি ডাক্তার বলতে পারবো? মালদাতে গেছে ডাক্তারের কাছে, মোটা কেন হয়েছে ওটা পরীক্ষা করার লেগে। ডাক্তারের চেম্বারে যেয়ে বলছে, ডাক্তার বাবু আমি কিছু খেতে পারি না, সবাই খালি মোটা মোটা বলে রাগাইছে, দিন দিন মোটা হয়ে যাচ্ছে, মনে যত বরকত আল্লাহ আমার শরীরে দিয়েছে। তো এখনকার ডাক্তারের বাপেরও দিন নাই যে চেক আপ ছাড়া, রিপোর্ট ছাড়া রোগ বলতে পারবে না, পারবে?
আগেকার জামানা আলাদা বাবা, এখন রোগ ধরার আগেই সতেরো ষোলো হাজার টাকা রিপোর্ট কর, ঠিক না বলো? তারপরে এবার ডাক্তার বলছে তোর কি রোগ হয়েছে, তুই খেতে পারিস না, মোটা হয়েছে, যা পেশাব পরীক্ষা কর, রক্ত পরীক্ষা কর, এক্স রে কর, ভিতরে কোনো রোগ টোগ বড় আছে নাকি দেখে নে। ডাক্তারের কাছে রিপোর্ট টিপোর্ট করে এসে সন্ধ্যাবেলা রিপোর্ট দেখাচ্ছে, বাবু ডাক্তার বাবু দেখো তো আমি কিছু খেতে পারি না, খালি মোটা হয়েছে কিনা, রিপোর্ট লাভ দেখো তো আমার কি রোগ হয়েছে। এবার ডাক্তার রিপোর্ট দেখে দেখছে সুবহানাল্লাহ, ওর শরীরে কোনো রোগ নাই, ওর খাওয়াটা বেশি হয়ে গেছে। কি হয়েছে? খাওয়া বেশি হয়েছে। রোগ বলছে আমি খেতে পারি না। তো ডাক্তার দেখছে যে খ্যাপা বটে, সাদা সিধা ছেলে খ্যাপা আছে। ডাক্তার কিছু না বলে প্রেসক্রিপশনে লিখে দিয়েছে, সকালে দুটা রুটি খাবি, দুপুরে একটা খাবি, রাতে দুটা খাবি, কটা হলো? পাঁচটা। এই খ্যাপা ছেলে তো পড়তে পারে না, প্রেসক্রিপশন নিয়ে ওষুধের দোকানে যাবে, দোকানি ভাই আমাকে ওষুধগুলো দাও তো। দোকানে একবার কাগজের দিকে দেখছে, একবার ওর দিকে দেখছে, কোন মোটা হুসবে। তো দোকানে দেখছে শালা খ্যাপায় আছে বটে। দোকানে বলছে ও তো রুটির দোকান, ওইখানে তোর ওষুধ আছে, আমার দোকানে নাই। ও খ্যাপা হলে এটা ঠিক বুঝেছে যে ডাক্তারেরও ভুল হতে পারে। এবার খ্যাপা রেগে রেগে ডাক্তারের কাছে বলছে, ডাক্তার বাবু আপনার মাথা ঠিক আছে? বলে কেন? বলছে আমি একটা রোগ নিয়ে এলাম, কিছু খেতে পারি না, মোটা হয়েছি, তা আপনি আমাকে রুটির দোকানে পাঠাচ্ছেন, কিছু ব্যাপার বুঝলাম না। তো ডাক্তার বলছে তোর রিপোর্ট দেখে দেখলাম তোর শরীরে কোনো রোগ নাই, তোর খাওয়াটা বেশি হয়ে গেছে, ওই জন্য লিখেছি সকালে দুটা রুটি খা, দুপুরে একটা খাবি, রাতে দুটা, পাঁচটা রুটি খাবি তো তুই পাতলা হয়ে যাবি। খ্যাপা তখন বলছে রুটি খেলে পাতলা হবো তো? বলে আমি এমবিবিএস ডাক্তার, পাতলা হবি যা। তখন বলছে ঠিক আছে তাই খাবো। তো একটা ফর্মুলা, তবে একটা নিয়ম জিজ্ঞাসা করতে হবে। এবার খ্যাপা ছেলে ডাক্তারকে জিজ্ঞাসা করছে, ডাক্তার বাবু এই পাঁচটা রুটি তো খাবো ঠিক আছে, কিন্তু রুটিটা ভাত খাওয়ার আগে খেতে হবে না পরে? এখন আপনারা বলুন, এই রুটি যদি ভাত খাওয়ার আগে আর পরে খায়, মোটা হবে না পাতলা হবে? এই যে কোন মোটা, আল্লাহ যে কথা বলছিলাম, এত বড় যদি মানুষ হয় তার বসার জায়গা কতটা? নবীজি বললেন ওয়া ইন্না মাজলিসাহু মিন জাহান্নাম, একজন জাহান্নামীর বসার জায়গা, মজলিস হবে, বসার জায়গা হবে মক্কা থেকে মদিনা যতটা। মক্কা থেকে মদিনা কতটা? পৌনে পাঁচশো সাড়ে চারশো কিলোমিটার জায়গা একজন জাহান্নামীর বসার জায়গা, চেয়ার হবে। সকলে আর একবার বলুন সুবহানাল্লাহ। এরকম বিরাট আকৃতির মানুষগুলোকে টেনে হিঁচড়ে জাহান্নামে দেওয়া হবে। আর মানুষকে যখন জাহান্নাম দেবে, আল্লাহ বলেছেন আলাইহা মালাইকাতুন গিলাদুন শিদাদ, এই জাহান্নামীদের লোকই হবে এই বিরাট বড় বড় মানুষকে জাহান্নামের লোকরি বানাবে, জাহান্নামের জ্বালানি বানাবে। অতএব আপনাকে আমাকে দিয়ে আল্লাহ জাহান্নামের লোকরি বানাবে। তওবা করে নাও, না হলে বাঁচার উপায় রবে না। অতএব শুনে নাও, যদি তুমি কিয়ামতের দিন জান্নাতি হতে চাও, এই দুনিয়াতে আমালকে রেডি করে নাও, আমলকে সাজিয়ে নাও। চলো মুসাফির বাঁধলো কটরি, দূর কা মঞ্জিল জানা है, खटमट खटमट सिटी बजा के ट्रेन चलती है। চলো মুসাফির বাঁধলো কটরি, দূর কা মঞ্জিল জানা है। অতএব আপনাকে আমাকে যদি জাহান্নাম থেকে বাঁচতে হয়, আমালের এটা জি রেডি করে না। ভাই আধা ঘন্টা টাইম চেয়েছি, স্টেজের লাস্ট মাথা দেখতে পাওয়া যায় না, এত ঠান্ডা পড়েছে। আধা ঘন্টার মধ্যে দেখেন এইদিকে পাঁচ দশ সতেরো মিনিট দশ মোটামুটি প্রায় তেরো চোদ্দ মিনিট টাইম, চোদ্দ হয়ে চোদ্দ মিনিট হয়ে গেল, আর মাত্র মাত্র ষোলো সতেরো মিনিট টাইম বাকি আছে। আপনি দাঁড়িয়ে আছেন ভাই, যদি এই ষোলো সতেরো মিনিট টাইম বসতেন আমি যা খুশি হতাম হতাম, আল্লাহ তার চাইতে বেশি খুশি হতেন। প্রায় পৌনে বারোটা বাজতে চলেছে, চল্লিশ চল্লিশের ঘর ছুঁই ছুঁই হয়ে গেছে। আপনারা মাত্র পনেরোটা মিনিট টাইম বসে যান, কেউ উঠিয়েন না। আপনি দান করবেন তাও বসেন, উঠিয়েন না। আমি যাকে চাইবো তিনি আসবেন। একটা কথা খালি আপনাকে বলছি, একটা একটা কথা খালি আপনাকে বলছি, এটা দিচ্ছি। এখানে আছে যে মেয়েদের কাছে বেশ অনেক দান এসেছে, মেয়েদের কাছ থেকে দান এসেছে কত? এগারো হাজার চার টাকা, এক হাজার একশো চার টাকা, এক হাজার একশো চার টাকা, এগারোশো টাকা মেয়েদের কাছ থেকে এসেছে। এটাই প্রথম নাকি? আর আরো এসেছে। আমি দোয়া করবো, তো আপনারা নড়চড় করিয়েন না, আল্লাহ রাস্তে বসেন। শুধু আমি একটা কথা বলবো, মানে জ্ঞানী লোকের জন্য অল্প কথাই যথেষ্ট। জি আমি দোয়া করবো ইনশাল্লাহ। এটা এবার আপনারা ভয় খাবেন না, আপনি যে টাকা না দেন তবুও আপনি বসুন, আমার এই কথাগুলো আপনি প্রথমে শুনেন, তারপরে মন চাইলে যে এই হতভাগার কথাটা শুনি তো শুনবেন, মন না চাইলে বসে থাকবেন। আমি একটু মুসাফির দোয়া করব, দোয়া নিয়ে দোয়া দিয়ে যাব ইনশাল্লাহ। একটা কথা আপনাকে বলি, আমার আগে এই হায়দার বলছিল অনেক কথাই, আপনারা তাকে দান করলেন, অনেক কথা বলছেন, যাই হোক আমি ওদিকে যাবো না। আমি আপনাকে শুধু এতটুকু কথা বলবো, আপনি নামাজ, রোজা, দান, সাদকা যা কিছু করেন, কিসের জন্য করেন? কিসের জন্য করেন? জান্নাতের জন্য। সবাই বলুন কিসের জন্য? জান্নাতের জন্য। বেশ, আলহামদুলিল্লাহ, জান্নাতের জন্য। তো আপনার এই যে দুনিয়াতে মাল, টাকা, ধন, দৌলত যা কিছু কামিয়েছেন, আচ্ছা বলুন এগুলোর কানা কুড়ি আপনার কবরে যাবে? একটু বলুন, যাবে? যাবে না। বুঝতে পারেন না। আপনি তিনতলা বাড়ি করেছেন, কথাটা ভালো করে শুনবেন, নড়চড় করবেন না। মা বোন আপনারাও বসুন। মরে গেলে আপনার ছেলেদেরকে বলছে, এই তোর বাপকে মাটি কোথা দিবি? বলছে যে সকালবেলা আমার ছেলেটা পেশাব করে পুকুরে পাঠালাম, ওই জায়গাটা এমনি ফালতু পড়ে আছে, ওই জায়গাটা আমার বাপকে মাটি দাও। যেখানে ছেলে পেশাব করে ওই জায়গাটা বাপের জানা মাটির জায়গা হয়, হ্যাঁ কিনা বলুন?
তাহলে আপনি যে তিনতলা বাড়ি বানিয়েছেন, মরে গেলে তিনতলা আপনার সঙ্গে যাবে না ছেলে মেয়ে বহু বেটি নাতি পোতার ভাগ করবে? সব ভাগ করবে। আপনার জায়গা কোনটা? বাঁশতলা, গাছতলা, পেশাবখানার কাছে হবে, ঠিক কিনা জুড়ে বলে। তিন বিঘা জমি করেছেন, খালি চোখটা বন্ধ করতে দেরি, ছেলে মেয়েরা ভাগ করতে দেরি করবে না, করবে? শোনেন ভাই, আপনারা নড়চড় করিয়েন না। ইউটিউবার ভাই যারা আছেন তারা বন্ধ করতে চাইলে সুইচটা টিপে বন্ধ করেন, গুটাগুটি করিয়েন না, ডিস্টার্ব হবে। আমি আপনাকে যে কথাটা বলছিলাম ভালো করে শুনেন। একটা লোক হাজি সাহেব এই গ্রামে বাড়ি, ও খালি বলছে আমার পঞ্চাশ বিঘা জমি, আমার দুশো বিঘা জমি সব আমার আমার আমার। আচ্ছা বলুন, এই জমি জামা তার? বলুন তার। হাজি সাহেব মরে গেছে, হাজি সাহেব মরে, দেখেন আমাদের হাজি সাহেব খালি মরে গেছে, মাটি দিয়ে সে সকালবেলা ছেলে মেয়েরা জমি জায়গা ভাগ করার জন্য ঝগড়া করছে। দুশো বিঘার হাজি সাহেবের ছিল, মরে গেছে, এখন ছেলে মেয়েরা ভাগ করার জন্য ঝগড়া করছে। করেন আপনাদের ঝগড়া? ঝগড়া যখন করছে, বড় ছেলে তখন বলছে, ঝগড়া করবি মানে? শোন, বাবা মারা গেছে, ঝগড়া করবি না, লোক কি বলবে? দুশো বিঘা জমি আছে। মুলি সাহেবকে ডাক, মসজিদের ইমামকে ডাক। বেলা দশটায় ইমাম সাহেবকে ডেকেছে। কটায় বলুন বলুন? কোন নামাজ আছে আপনাদিকে দশটার সময়? কোন নামাজ নাই, ফরজ নামাজ নাই তো। এবার বেলা দশটা ইমাম সাহেব এসে এই মরা বাড়িতে, হাজি সাহেবের বাড়িতে, মলি সাহেব এসে বলছে, কি ব্যাপার তোমরা ঝগড়া কেন করছো গো? তোমার বাপ হাজি সাহেব মারা গেছে তো। তো ছেলেরা বলছে, মুলি সাহেব আমরা তিন ভাই এক বোন, তো আমরা জমি জমানে ঝামেলা, তো কে কতটা পাবে? আমার বাপের দুশো বিঘা জমি আছে, ওই ওই একটু ফারাইসটা ভাগ করে দেন, তাহলে কোনো গন্ডগোল হবে না। আগেই বলছি, মুলি সাহেবকে কটায় ডেকেছে? দশটায়। এবার মুলি সাহেব মানুষ বুঝতে পারছে, ভাগ করতে বসে গাল চুলকাতে চুলকাতে বলছে, রে বাবা, তোমার বাবা হাজি সাহেব খুব ভালো মানুষ ছিল, তো আমাদের জুমা মসজিদের পেছনে তোমার বাপের মাত্র দেড় কাঠা জায়গা আছে, বাকি দুশো বিঘা আছে আছে আমাদের মসজিদের পাঞ্জরেই দেড় কাঠা আছে তোমার বাপের, তো ওই দেড় কাঠা জায়গা তোমার মরা বাপ হাজি সাহেবের নামে দান করে দাও মসজিদে, তারপরে তোমরা দুশো বিঘা ভাগ করো। হাজি সাহেবের ছোট ছেলে বলছে, মুলি সাহেব তাড়াতাড়ি উঠো, জোহরের টাইম হয়ে গেল। বেলা দশটায় বুঝে জোহরের টাইম হয়ে গেল। কিছু বুঝতে পারলেন? যখনই বলেছে দেড় কাঠা, মুলি সাহেবের বিষ মেরে দিয়েছে, পাটা পালা, ওই যে জোহরের টাইম হয়ে গেছে। মানে বাপ বলছিল হাজি সাহেব যে আমার দুশো বিঘা, এখন ছেলেরা দেখছে দেড় কাঠাও দিচ্ছে না। এখন আপনারা বলুন, এই দুশো বিঘা হাজি সাহেবের না ছেলে মেয়েদের? তাহলে আপনি এবার আপনি বলুন, জীবনে বাড়ি করলেন, গাড়ি করলেন, ব্যাংক করলেন, ব্যবসা করলেন, টাকা পয়সা জমি জমা সব কিছু করলেন, আচ্ছা মরার পর এগুলো আপনার কোনো কাজে লাগবে? সব ছেলে মেয়ে বহু বেটি নাতি পোতা তিলে তিলে ভাগ করে নিবে। আরে বাপ, আপনার কবরটা কোনোদিন জিয়ারত করবে দূরের কথা, দেখতেও যাবে না। পারলে আপনার কবরের উপরে বিল্ডিং বানাবে তারা। বানাচ্ছে কি বানাচ্ছে না? বানাচ্ছে, অনেকেই বানাচ্ছে। তাহলে আইগুলো আপনার না, তাহলে আপনার কোনটা? এদিকে দেখেন, এদিকে আপনি এই মসজিদে চণ্ডীপুর এই মসজিদটাতে আপনি বেশি নয় মাত্র দশ টাকা দিলেন। ক টাকা?
কত? মরার পর ছেলে মেয়েরা কি বলবে আল্লাহকে যে আল্লাহ আমার বাপ চণ্ডীপুর মসজিদে দশ টাকা দান করেছিল, আমরা তাদের তিন ছেলে নেকিগুলো ভাগ করে দাও। কেউ দিবে? জোরে বলুন, দিবে? দিবে না। তাহলে দুনিয়াতে এক কোটি টাকা আছে, ভাগ হবে। বিল্ডিং আছে, ভাগ হবে। পুকুর আছে, ভাগ হবে। দোকান আছে, ভাগ হবে। ব্যবসা আছে, ভাগ হবে। সব ভাগ হবে। কিন্তু যেটা দান করলেন এটার ভাগ পৃথিবীর কেউ নিতে পারবে না। একটা লোক এখান থেকে উঠে দাঁড়াতে পারবেন? একটা লোক, একজন মানুষ আমি চেয়েছি, একজন যিনি বলবেন এই মসজিদের জন্য দু হাজার টাকা দান করব। আজকের বৈঠকে একজন বলুন যে দু হাজার টাকা আমি দিলাম, এটা আমার ছেলে মেয়েরা কেউ পাবে না। একজন লোক দু হাজার টাকা কে দিবেন? এখন যদি না পারেন পরে দিবেন, শুধু একটু মুসাফা করবো। একটা লোক হাত তুলুন, দু হাজার টাকা কি আছে? মরে গেলে সব।